দর্শক, পৃথিবীর যে যে প্রান্তে থেকে দেখছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা এবং এই মুহূর্তে আমরা এখন অবস্থান করছি ঘোড়ার অফিসে। আসলে আমি ক্যাপশনে কিন্তু লিখেছি, দেখতে পাচ্ছেন গুরুদাসপুর উপজেলা রাজমিস্ত্রি ও ইলেকট্রনিক্স শ্রমিক ইউনিয়নের নির্বাচনের প্রচারণা থেকে আমি সরাসরি আমি যুক্ত হয়েছি এবং আগামী তেইশে মে রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজমিস্ত্রি ও শ্রমিক ইলেকট্রনিক্স মিডিয়ার আসলে সকল আসলে কার্যক্রম শেষ করেছে প্রচারণার। আসলে আজকে কিন্তু নির্বাচনের প্রচারণা শেষ করেছেন এবং সভাপতি পদপ্রার্থীতে যিনি দাঁড়িয়েছেন মোহাম্মদ মনসুর রহমান সহ সকল সদস্যবৃন্দ কিন্তু এখানে কম বেশি দেখা যাচ্ছে এবং সব মিলিয়ে কিন্তু আমি একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে সভাপতি পদপ্রার্থীতে আসলে যিনি দাঁড়িয়েছেন মোহাম্মদ মনসুর রহমানের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আগামীকালকে রোজ শুক্রবার সম্ভবত সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত যে ভোট শুরু হবে এবং জয়ের আশাবাদী আপনি কেমন, এটা আগে প্রথমে বলবেন।
আমি জয়ের আশাবাদী ইনশাল্লাহ।
আর সব মিলিয়ে আসলে সদস্য এবং কতজন রয়েছে,
চারশো উনপঞ্চাশ জন, পাঁচশো উনপঞ্চাশ পাঁচশো উনপঞ্চাশ জন।
আর সম্ভবত নতুন ভোটার কি হয়েছে এবার
নতুন ভোটার হয়েছে আটচল্লিশ।
আটচল্লিশ।
জি,
আর সব মিলিয়ে এখন যে মানুষগুলো আমি দেখতে পাচ্ছি আর সবাইকে এখানে সদস্য, সবাই সদস্য।
সবাই সদস্য, সবাই সদস্য। ইলেকট্রিক রাজমিস্ত্রি ইলেকট্রিক ইউনিয়নের সবাই সদস্য এখানে।
আমি আমি যদি একটু কথা বলার চেষ্টা করি সাধারণ জনগণের উদ্দেশ্যে, যে আপনি যদি সভাপতি পদপ্রার্থীতে যে জয়ী হতে পারেন তাদের উপলক্ষে যদি কিছু বলতেন।
আমি যদি সভাপতি জয় হতে পারি ইনশাল্লাহ, এবং আল্লাহ যদি জয় করে, আমি যা কিছু করি অফিসে সবকিছু আমার সদস্য ভাইদের নিয়ে আমি করবো ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমি এখন আসলে সমর্থক মোহাম্মদ ভুট্টু পরামানিক, তাকে কিন্তু অবশ্যই চিনে থাকেন। তার আরেকটি কিন্তু নাম রয়েছে মাসুদ রানা। ভাই কেমন আছেন?
ভাই খুবই সুন্দর আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যে প্রচারণার শেষ দিনে কিন্তু আপনারা শেষ করতে যাচ্ছেন এবং আগামীকালকে রাজমিস্ত্রি ও ইলেকট্রনিক শ্রমিক ইউনিয়নের নির্বাচন যে শুরু হতে যাচ্ছে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গণনা শেষ হবে এবং আপনার পছন্দের প্রার্থীকে নিয়ে তো আপনারা কেমন আছেন?
খুবই সুন্দর আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গুরুদাসপুর উপজেলা রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়ন ও ইলেকট্রিক এদের নিয়ে খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো আছে। বা
ভোটের সংখ্যা আমি যতদূর সম্ভব আমি জানতে পেরেছি যে আসলে পাঁচশো একজন ভোটার ছিল এবং নতুন ভোটার আটচল্লিশ জন হয়েছে। সব মিলিয়ে মোটমাট কিন্তু সদস্য রয়েছে পাঁচশো উনপঞ্চাশ জন। এবং ভোট কাস্ট হবে কত দূর?
ভোট নতুন ও পুরানা দিয়ে পাঁচশো উনপঞ্চাশটা ভোট। আমরা আশা করছি যে পাঁচশো পাঁচশো কাস্ট হবে।
পাঁচশো কাস্ট হবে।
হ্যাঁ,
এবং আপনার পছন্দের প্রার্থী কেমন ভোট পাবে?
পছন্দের প্রার্থীরা উপর আল্লাহ তাকে যদি সম্মান দেয়, আমি আশা করি রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়ন ও ইলেকট্রিক, আমি আশা রাখি ওনারা আমাদের যে আশ্বাস দিয়েছে আমরা বিপুল ভোটে জয়ী হব, প্রায় চারশো সাড়ে চারশোর মতো পাবো সভাপতি ঘোড়া মার্কা প্রতীকে।
চারশো সব মিলিয়ে আসলে দর্শক, আমি কিন্তু একজন সমর্থকের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করলাম এবং আমি খুব অল্প সীমিত আকারে কিন্তু আমি লাইভ থেকে বেরিয়ে আসবো। আমি যদি আরেকটু কথা বলার চেষ্টা করি, এই শ্রমিক দলের সঙ্গে আপনি কতদিন যাবত আপনি জড়িয়ে রয়েছেন?
ছাব্বিশ বছর অফিস সৃষ্টি হওয়ার পর থেকে জড়িত আছি এই অফিসের সঙ্গে।
ছাব্বিশ বছর। আর সম্ভবত ভোট আপনার কত বছর পরে ভোট হচ্ছে?
ছাব্বিশ বছর পরে ভোট হচ্ছে।
ছাব্বিশ বছর পরে।
জি,
এর আগে কোনো ভোট হয়নি,
এর আগে কোনো ভোট হয় নাই, ব্যালটের মাধ্যমে কোনোদিন ভোট হয় নাই, এই প্রথম, এই প্রথম সিলেকশন হয়েছে।
এই প্রথম। এর আগে কোনো সিলেকশন হয়েছে?
এর আগে
আর সভাপতি সেক্রেটারি সব কি সিলেকশন?
সব সিলেকশন হয়েছে, এই প্রথম ব্যালটের মাধ্যমে ভোট হচ্ছে।
এই প্রথম। আর সব মিলিয়ে আসলে যে আমরা আজকে লাইভে এসেছি এবং প্রচারণাতে একদম আপনারা শেষ প্রান্তে সম্ভবত চলে এসেছেন এবং আগামীকালকে যে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত আপনাদের ভোট সম্ভাবনা আসলে শেষ হতে যাচ্ছে এবং তার আগেও যদি ভোট দেওয়া শেষ হয়ে যায় সকল সদস্যদের এবং তারপরে কি চারটা পর্যন্ত থাকবেন?
হ্যাঁ, চারটে পর্যন্ত থাকবে। সে নির্বাচন কমিশন প্রতিশ্রুতি দিয়েছে সকাল আটটা থেকে চারটে পর্যন্ত ভোট গ্রহণ চলবে।
এখানে নির্বাচন আসলে যে ভোট যখন আসলে রানিং থাকবে এবং সেইখানে আর কারা কারা উপস্থিত থাকবে,
ওইখানে এখানে থাকবে আপনার নির্বাচন কমিশনার থাকবে এবং আমাদের থানা নির্বাহী অফিসার থাকবে, থানা নির্বাহী ভারপ্রাপ্ত কর্মকর্তা থাকবে। আশ্বাস দিছে, সেই আশ্বাস দিছে যে থাকবে ইনশাল্লাহ।
সবই লেগে আসলে সুষ্ঠুভাবে কি আপনারা?
সব মিলে সব সব মিলে সুষ্ঠু হওয়ার ইচ্ছা আছে, সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
তো আজকে তো প্রচারণা কি আর কতক্ষণ করবেন আপনারা?
আমাদের প্রচারণা শেষ, নির্বাচনের প্রচারণা শেষ করে দিয়েছে ইনশাল্লাহ। এবং যতটুকু পেয়েছে এবং আমার শ্রমিক ভাইরা সবাই আমাকে আশ্বস্ত করেছে যে আপনি মনে করেন যে হয়ে গেছেন ইনশাল্লাহ। তারপরেও আমি আশ্বস্ত হয়েছি, আমার শ্রমিক ভাইয়ের প্রতি বিশ্বাস আছে, যা তাহারা যা বলেছে আমি বিশ্বাস, তাদের উপর বিশ্বাস রেখে বলছি ইনশাল্লাহ আমি বিজয় হবো ইনশাল্লাহ।
আসলে আরেকটি কথা যে গুরুদাসপুর উপজেলা যে সকল আসলে সাধারণ জনগণ ও সকল পর্যায়ের শ্রেণী পেশার মানুষ তো আপনাদের কাছে আসতে হয়, যে যেমনই বাড়ি করুক না কেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে হয়।
আমি সবার উদ্দেশ্যে, সবার মহাজনের উদ্দেশ্যে এবং যাদের কাজ করি সবাই মহাজনের উদ্দেশ্যে এবং ঠিকাদারের উদ্দেশ্যে বলতে চাই যে সবাই আমাকে আশ্বস্ত করেছে এবং তাদের প্রতি বলতে চাই আমরা শ্রমিক ভাই, আমরা শ্রমিক, সবাই যেন আমাদের শ্রমিকের ভালোবাসা এবং আমাদের ন্যায্য দাবি এবং আমাদের কাজের ন্যায্য পাওনা যেন পরিশোধ করে, এটাই তাদের কাছে আমার চাওয়া এবং পাওয়া।
আর সব মিলিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে ঘোড়া মার্কায় যিনি সভাপতি পদপ্রার্থী আসলে মোহাম্মদ মনসুর রহমান, তিনি কিন্তু আজকে তার যে সকল আসলে সদস্য বিন্দু রয়েছে সেই সকল সদস্য বিন্দুকে কিন্তু একটি এস এম এস দিয়ে দিয়েছে। তার কিন্তু কোনো চাওয়া পাওয়া নেই, তিনি যা করবেন সব সদস্যের জন্যই করবেন। এবং গুরুদাসপুর উপজেলা যে সকল মানুষ রয়েছে, যে সকল মানুষ তারা ঘর বাড়ি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কিন্তু যে সকল আসলে বাড়িঘর বানান তাদের উদ্দেশ্যে কিন্তু কিছু বলে দিয়েছেন। আমরা সরাসরি আমরা যুক্ত হয়েছিলাম এবং আগামী কালকে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট চলবে, সেইখানে কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করবো আমরা লাইভে, সেখানে আপনাদেরকে সেই যে কারা জয়যুক্ত হবে সেটা কিন্তু দেখার বিষয়। এবং এই মুহূর্তে আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, যাই বলে যাচ্ছি না, আবারও আসবো, দেখা হবে নতুন কোনো জায়গায়।
ঘোড়া ঘোড়া।